আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয় নিশ্চিহ্ন করতে হবে বলেছেন আসিফ মাহমুদ। এদিকে সত্যের জয় অনিবার্য বললেন পলক। এরপর জানিয়ে দিব, গণহত্যায় জড়িত আসামিদের কারাগারে জামাই আদরে রাখা হয়েছে বলেছেন আবু হানিফ। আরও জানিয়ে দিব, এমপি তানভীর সালেহীন 7 দিনের রিমান্ডে। সর্বশেষ জানিয়ে দিব, হয়রানি করতে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা, আদালতের পর্যবেক্ষণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। দেশে নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, তবে সরকারে বসে সব ধরনের সুবিধা নিয়ে নতুন দল গঠন মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার 19 ফেব্রুয়ারি রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যে এমনটা জানান তিনি। ঢাকা মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ, সদস্য নবায়ন ও গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন ধারার রাজনীতি শীর্ষক ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি মহাসচিব। আওয়ামী লীগের বিষয়ে মির্জা ফখরুল বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এর থেকে এটাই প্রমাণিত হয়েছে তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। তাহলে কি আমরা মনে করব তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছে? এমন কৌশল নিলে আমরা তা হতে দেব না, এদেশের মানুষ তা হতে দেবে না। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয় নিশ্চিহ্ন করতে হবে বলেছেন আসিফ মাহমুদ। ছাত্র জনতার জুলাই বিপ্লবে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার 19 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজস্ব আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। এটাই আমার ব্যক্তিগত অবস্থান। এখন সেটা করার প্রসেস কি হবে তা নিয়ে আলোচনা হতে পারে। পৃথিবীতে বিভিন্ন দেশে এমন নজির আছে।
আমার চোখের সামনে ওদের গুলিতে ভাইদের শহীদ হতে দেখেছি, গুমের শিকার হয়েছে, মৃত্যুকে কাছ থেকে দেখেছি। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের চিন্তা আসাও অসম্ভব। বিস্তারিত না বলায় আমিও ঠিকভাবে বুঝতে পারিনি। কিছু কিছু মিডিয়াতেও বক্তব্য বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। এখানে আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবার কথা বলা হয়নি। বিচারের পূর্বে এই প্রশ্নই অবান্তর। তবে এই প্রশ্নের একটা স্থায়ী সমাধানে পৌঁছাতে হবে। তা যদি না হয় তবে আজ বা কাল আওয়ামী লীগ আবার ফিরে আসার সুযোগ পাবে। সত্যের জয় অনিবার্য বললেন পলক। রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকায় মোহাম্মদ রিয়াজ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বুধবার 19 February Dhaka metropolitan magistrate M Azharul Islam শুনানি শেষে এ আদেশ দেন। আদালতে নেওয়ার সময় পলক সাংবাদিকদের বলেন, মিথ্যা দিয়ে সত্যকে সাময়িকভাবে আড়াল করা গেলেও সত্যের জয় অনিবার্য ইনশা আল্লাহ। এ সময় পলকের স্ত্রীর সম্পদ জব্দের বিষয়ে জানতে চাইলে তিনি ফের একই কথা বলেন। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের 4 আগস্ট ধানমন্ডির সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগাতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মারাত্মক আহত হন মোহাম্মদ রিয়াজ। 2 সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গত 17 আগস্ট বিকেলে মারা যান। এ ঘটনায় নিহতের মা মোসাম্মদ সাফিয়া বেগম 9 সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা করেন। গণহত্যায় জড়িত আসামিদের কারাগারে জামাই আদরে রাখা হয়েছে বলেছেন আবু হানিফ। জুলাই গণহত্যায় জড়িত কয়েকজন আসামিদের চেহারা দেখে মনে হচ্ছে কারাগারে তাদের জামাই আদরে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বুধবার 19 ফেব্রুয়ারি বেলা 12টার দিকে কিশোরগঞ্জ জেলা শহরের পুরানথানা এলাকা আয়োজিত বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে তিনি কথা বলেন। জুলাই গণহত্যার বিচার ও গণহত্যায় জড়িতদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এ বিক্ষোভ মিছিল করে কিশোরগঞ্জ জেলা গণ অধিকার পরিষদ। আবু হানিফ বলেন, আপনারা দেখেছেন গতকাল জুলাই গণহত্যায় জড়িত কয়েকজন আসামিকে ট্রাইব্যুনালে তোলা হয়েছিল। তাদের চেহারা দেখে মনে হয়েছে কারাগারে তাদের জামাই আদরে রাখা হয়েছে। অথচ আওয়ামী লীগের আমলে দেখেছি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আদালতে তোলার সময় কাউকে হুইলচেয়ার, কাউকে পুলিশের কাঁধে ভর করে আদালতে আনা হতো। অথচ আওয়ামী লীগের নেতাদের জামাই আদরে আদালতে তোলা হয়। বাংলাদেশের প্রখ্যাত আলেম দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই সরকারের কাছে আমাদের আহ্বান, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু কি স্বাভাবিক নাকি পরিকল্পিত হত্যা, সেটা তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটি গঠন করার আহ্বান জানাই।
এসপি তানভীর সালেহীন 7 দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট থানার আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় পুলিশ সুপার তানভীর সালেহীন ইমনের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালত শুনানি শেষে রিমান্ডের এ আদেশ দেন। এদিন এসপি তানভীর সালেহীনকে আদালতে হাজির করা হয়। তার পক্ষে আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালত তার 7 দিনেরই রিমান্ডের আদেশ দেয়। এর আগে গত 11 ফেব্রুয়ারি রাতে গোয়েন্দা পুলিশ তাকে রাজশাহীর সারদার পুলিশ একাডেমি থেকে গ্রেফতার করে। পরের দিন 7 দিনের রিমান্ড আবেদনসহ তাকে আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রমনা জোনাল টিমের পরিদর্শক আমজাদ হোসেন তালুকদার। তবে মূল নথি না থাকায় তাকে কারাগারে পাঠানো হয়। একই সঙ্গে 19 ফেব্রুয়ারি রিমান্ড শুনানির তারিখ ধার্য করা হয়। হয়রানি করতেই খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা, আদালতের পর্যবেক্ষণ। রাজনৈতিক কারণে এবং হয়রানি করার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও অপরদের নাইকো মামলায় জড়ানো হয়েছে বলে মন্তব্য করেছেন আদালত। বুধবার 19 ফেব্রুয়ারি নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণার আগে ঢাকার বিশেষ জজ আদালত 4 এর বিচারক রবিউল আলমের আদালত পর্যবেক্ষণে একথা বলেন। আদালত খালেদা জিয়া সহ 8 জনকে মামলা থেকে খালাস দেন। নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণা করতে এদিন 11টা 24 মিনিটে বিচারক এজলাসে ওঠেন। এ সময় বিচারক বলেন, প্রশ্ন হতে পারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অনুপস্থিতিতে কিভাবে আসামির আত্মপক্ষ শুনানি করা হচ্ছে। ডিএলআর এর 17 থেকে 21 পর্যন্ত এ বিষয়ে বলা আছে, কোনো আসামি আইনজীবীর মাধ্যমে হাজিরায় থাকলে তার অনুপস্থিতিতে আত্মপক্ষ শুনানি করা যায়, আবার রায়ও দেওয়া যায়, সে অনুযায়ী রায় দেওয়া হচ্ছে।